হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে কিন্তু ছোট্ট একটুখানি ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা, অনেক ব্যস্ততার মধ্যে মানে আমি ব্লগ শেয়ার করতে পারি না, ছোট ছোট ভিডিও শেয়ার করি। তো আজকে হলো আমরা সবাই মিলে একসাথে মেলায় গেলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে রামসীতার মন্দির, ওখানেই এই মেলাটা হয়। তো চলো, এদিকে নাগরদোলা ওঠার জন্য একটু মনটা কেমন করছিল, তো চলো যাওয়া যাক। আর এদিকে মাম্মাম একটু গাড়িতে চড়ার জন্য খুব মজা পাচ্ছিল, তো ভাবলাম মামামকে একটু গাড়িতে চড়াই আর আমরা ওদিকে একটু উঠবো নাগরদোলায়, কেননা মাম্মাম সোনা আমাদেরকে জ্বালাতন করছিল, আমাকে নাগরদোলায় উঠতে দিচ্ছিল না, তো তার জন্যই। আর তারপরে তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারলাম না, জাস্ট ছোট্টখাট্টোর মধ্যে একটুকুনি শেয়ার করলাম। তো বন্ধুরা চলো আজকের মতন এইটুকুনি, তোমাদেরকে বিদায় জানাচ্ছি। আর ওই দেখো আমি নাগরদোলায় ওঠার জন্য প্রস্তুতি হচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদেরকে, মানে আমি চেষ্টা করব তোমাদেরকে ছোটোখাটো ব্লগ শেয়ার করার জন্য। তো বন্ধুরা চলো আজকের মতন বিদায় জানাচ্ছি, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।